আম্মা, একই মানুষের দুটো পার্সোনালিটি হতে পারে, সাইকোলজি তাই বলে। এক হাতে হয়তো উনি খুব ভালো করে সংসার করেন, আর আরেকদিকে উনি জঘন্য কাজ করেন।
মৌ, এই নিয়ে তোমার সাথে আমি আর কোনো কথা বলবো না।
আচ্ছা বলো না, কিন্তু সত্যিটা খুঁজে বার করতে দাও। আম্মা, যদি এটা প্রমাণ হয়ে যায় যে ডক্টর দাশগুপ্ত সত্যিই নির্দোষ, উনি কিচ্ছু করেননি, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যা বলবে আমি তাই করব। যদি দরকার হয় আমি নিজে ওনার পা ছুঁয়ে ক্ষমা চাইব। কিন্তু যতদিন না এটা প্রমাণ হচ্ছে আম্মা, আমি এটা ভাবতে পারবো না। আম্মা, তুমিও তো চাও যেটা সত্যি খুঁজে বার করা হোক, তার জন্য আমাকে আশীর্বাদ করো আম্মা, যেন আমি সত্যিটা খুঁজে বার করে তোমার সামনে আসতে পারি।
কিন্তু তবু একটা কথা কিন্তু তোমাকে বলতেই হচ্ছে,
বলো।
সেটা হচ্ছে এই যে তুমি তোমার বাড়ি ভাগের কথাটা বললে না কালকে, এতে আমি সত্যিই খুব খুশি হয়েছি। না, তোমার সম্পত্তির উপর আমার যে কোনো লোভ নেই সেটা নিশ্চয়ই তুমি
জানি।
কিন্তু তবু নিজের অধিকারের কথাটা এত বছর পরে যে মুখ ফুটে তুমি বললে না, এটাই অনেক। আর সত্যিই তো আইনত তো ওরা তোমাকে তোমার বাড়ির ভাগ দিতে বাধ্য। আর সেরকম যদি প্রয়োজন পড়ে আমি তোমার জন্য ওদের প্রত্যেককে কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাব। একবার যদি ওদের মাথার উপর থেকে ছাদটা সরে যায় না, তখন ওরা হাড়ে হাড়ে টের পাবে যে ডাক্তার সুবোধ দাশগুপ্তর দিকে আঙুল তোলার ফলটা কি হতে পারে।
দাদাই, এই দাদাই,
হ্যাঁ, কি বেরোচ্ছিস?
শোন না, বলছি আমার সাথে একটা জায়গায় যেতে পারবি?
হ্যাঁ পারবো, কিন্তু কোথায় যাবি সেটা?
মৌ কোথায় যাওয়ার কথা বলছে?
ওই তো ডোডোদাও তো আছে। বলছি তুমি বেরোচ্ছ? ওই মৌ কোথায় যাবে বলছে, চল একসঙ্গেই যাই তাহলে।
হ্যাঁ, আমার কোনো অসুবিধে নেই, তোরা কোথায় যাবি বল, আমি ড্রপ করে দিচ্ছি।
কোনো দরকার নেই দাদাই, আমরা নিজেরাই চলে যেতে পারবো।
কেন ড্রপ করে দিলে অসুবিধা কি আছে?
বললাম তো না। তুই বল না, তুই যেতে পারবি না পারবি না? অন্য কারোর হেল্প আমার দরকার নেই।
ছাড় পাপাই, তোরা চলে যা, আমি বেরিয়ে যাচ্ছি।
আরে কি হয়েছে বলতো? ঝগড়া করেছিস?
তুই বলবি তুই যেতে পারবি কি পারবি না? আমার দেরি হয়ে যাচ্ছে, আমি একা চলে গেলাম।
আরে আমার উপর Mou।
Sorry sir, without your permission আমি আপনার চেম্বারে। আপনি কি এখনো আমার উপর রেগে আছেন? আসলে আমি সত্যি খুব টেনশনে রয়েছি। দেখুন, আমি তো জানতাম না, না আমি না জেনে আপনাকে ওখানে ডেকে ফেলেছিলাম। আমার সত্যি খুব খারাপ লেগেছে আপনাকে ওরকমভাবে ইনসাল্টেড হতে দেখে। বিশ্বাস করুন স্যার, আমার কথাটা একবার।
Calm down doctor Sen, calm down. এত উত্তেজিত হচ্ছেন কেন? উত্তেজনা যে শরীরের পক্ষে ক্ষতিকর অ্যাজ এ ডক্টর, এটা আপনার জানা উচিত। বসুন, কথা আছে।
Thank you.
দেখুন, সত্যি কথা বলতে কি, গতকাল সত্যিই আমার আপনার উপর একটু মাথা গরম হয়ে গিয়েছিল, এটা ঠিক। কিন্তু পরে বাড়ি ফিরে ঠান্ডা মাথায় আমি ভেবে দেখলাম যে সত্যিই তো এতে আপনার কোনো দোষ ছিল না। আপনি শুরু থেকেই আমাকে সাপোর্ট করে গেছেন, আমার সম্পর্কে অনেক। বাই the way, আপনার সঙ্গে ডোডোর মানে নির্ঝরের বিয়ের কথা হয়েছিল না? সরি, আমি বোধহয় একটু বেশি প্রাইভেট হয়ে পড়ছি। আসলে কথাটা শোনার পর থেকেই না আমি আপনার জন্য একটু ওয়ারিড। আচ্ছা, ওইরকম একটা পরিবারের সঙ্গে আপনি সম্পর্ক রাখছেন কেন? মানে এটা বুঝতে পারছেন না যে ওরা আপনাকে ইউজ করছে? না, আপনার সঙ্গে তো এতগুলো বছর একটা সম্পর্ক ছিল, কি ছিল তো? তো সেটা থেকে যখন আপনি বাধ্য হয়ে বেরিয়ে এসেছেন, তাহলে ওদের তো উচিত আপনাকে এখন একটু স্পেস দেওয়া, শান্তি দেওয়া, স্বস্তি দেওয়া। সেটা না করে নিত্য নতুন এই ঝুট ঝামেলায় আপনাকে জড়িয়ে ফেল সরি, হ্যাঁ সরি, কি বলছিলাম? বলছিলাম আপনার ফ্যামিলি, ওহো বাই the way, মানে আপনার ফ্যামিলিতে কে কে আছেন? মানে মা বাবা কি করেন? ওনারা কি এখানেই থাকেন, মানে কলকাতায়?
মা ছোটবেলায় মারা গেছেন,
ও স্যাড।
বাবা একজন লয়ার, এখানেই সেটেল কলকাতাতেই,
তা আপনার বাবার নামটা?
চিরঞ্জিত সেন।
আরে কি হয়েছে কি, তুমি তো বুঝতে পারছো যে আমি বিজি রয়েছি, দেখছো তো ফোনটা কেটে দিচ্ছি।
সরি সরি সুবোধ, শোনো, আমি একজন খুব ভালো লয়ারের সন্ধান পেয়েছি, তার নাম্বারটাও জোগাড় করেছি। সেটা তোমার, তুমি জানো ওনার রেপুটেশন কীরকম? উনি যে কেসে হাত দেন কোনো দিন হারেন না। ওনার নিজস্ব একটা ল,
কি নাম বললে আরেকবার বলো?
হ্যাঁ, নাম নাম চিরঞ্জিত সেন।
ঠিক আছে, ওনার নাম্বারটা তুমি তোমার কাছে রেখে দাও, বলা যায় না কখন কাকে কাজে লাগে। কেমন?
ওকে।
ডক্টর সেন, আপনার বাবার নামটা কি যেন বললেন?
চিরঞ্জিত সেন।
Chiranjit Sen. Oh my God, উনি তো বিখ্যাত মানুষ। আমি তো আপনার বাবার সুখ্যাতি অনেক শুনেছি। মানে আপনি, মানে তুমি ওনার মেয়ে? ও my goodness, এত বড় এত ভালো ফ্যামিলির মেয়ে হয়ে তুমি কিনা এই মিত্রদের ব্যাপারে ফেসে যাচ্ছ। দেখো, কালকের বিষয়ে কিন্তু আমি এখনো ম্যানেজমেন্টকে কিছু জানাইনি, কিন্তু এটা তো মানবে যে উইদাউট লাইসেন্স কাউন্সিলিংয়ে মদত করা একজন রেজিস্টার্ড ডাক্তারের ক্ষেত্রে খুব অন্যায় বিষয়। দেখো, আমি যদি কোনো কারণে ফেঁসে যাই বা বিপদে পড়ি, তাহলে কিন্তু তুমিও বিপদে পড়বে। হ্যাঁ, কারণ তুমি তো আমাকে ওই বাড়িতে নিয়ে গিয়েছিলে, তাই না? তাই আমি বলি কি, তুমি এক কাজ করো, তুমি তোমার বাবার সঙ্গে একটু কনসাল্ট করো, কেমন? ওনাকে সবটা খুলে বলো। তা না হলে কিন্তু ওরা যে কোনো মুহূর্তে তোমাকে ডেকে নিয়ে গিয়ে ফাঁসিয়ে দিতে পারে। আর ওই যে মেয়েটি মৌ, ওরে বাবা সাংঘাতিক, ও যা খুশি করতে পারে। মানে ও যে কখন কি প্ল্যান করবে সেটা তুমি বা আমি কেউ টের পাবো না। তাই বলছিলাম তুমি তোমার বাবার সাথে একবার কনসাল্ট করো। আমি বলছি।
এতক্ষণ ধরে কি দেখছে বলতো? আমাদের কমপ্লেনটা নেবে তো?
আপনারা এই ডক্টরের এগেনস্টে কমপ্লেন নিয়ে এসেছেন? আশা করি আপনারা জানেন যে উনি কতটা পাওয়ারফুল লোক। দেখুন, খুবই সিরিয়াস অ্যালিগেশন আনছেন আপনারা, তারপর বলছেন যে ঘটনাটা নাকি কুড়ি বছর আগে ঘটে যাওয়া, অথচ ভিকটিম থানায় আসেন। আপনাদের এই পুরো বিষয়টা না আমার কাছে কিরকম একটা ফিসি ফিসি লাগছে।
স্যার, ভিকটিম অসুস্থ, সে আসতে পারেনি বলেই তো আমরা এসেছি কমপ্লেনটা করাতে। আর ভিকটিমের সাথে এমন একটা সিরিয়াস ক্রাইম হয়েছে, তার একটা অফিসিয়াল কমপ্লেন করা তো জরুরি।
ম্যাডাম, এইভাবে সবকিছু হয় না, সবকিছু একটা প্রসেস আছে। আপনারা বলছেন যে ঘটনাটা ঘটে গেছে কুড়ি বছর আগে, অথচ আপনারা ভিকটিমকে না নিয়েই থানায় এসছেন, আর ভিকটিমের সাথে আপনাদের কোনো ব্লাড রিলেশনই নেই। তো আমি কি করে বুঝবো যে এর পেছনে আপনাদের কোনো অসৎ উদ্দেশ্য নেই? মানে তার গ্যারান্টিটা কি আছে? হ্যাঁ, এইভাবে হবে না, এইভাবে আমি কোনো কমপ্লেন নিতে পারবো না।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
একদম বাজে কথা বলবেন না। আজকে কমপ্লেনটা না লিখিয়ে এক পাও নড়বো না আমি এখান থেকে।
চাঁদনিকে ভুলতে তোর সময় লাগবে, আর সেটাই স্বাভাবিক।
আমি জানো তো মৌকে কষ্ট দিতে চাই না, আমি চাঁদনিকে ভুলে যেতেই চাই, কিন্তু বারো বছর এত সহজে কি ভোলা যায়? সবাই ভাবছে আমি কেন এই মুহূর্তে সবটা ভুলে যাচ্ছি না। মা, মৌ কেউ বুঝতেই চাইছে না আমার দিকটা।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।